মারেক নিজেই। অর্থাৎ মারেকই হলো সেই শয়তান যে মানুষ রূপে এই পৃথিবীতে জন্ম নিয়েছে। মারেক বেশ ঘাবড়ে যায় এবং সে পিওটারকে বলে সে এইসব বিশ্বাস করে না, কারণ সে একজন পুলিশ। তবে তার শরীরে যে সাইনটি আছে সেটা সে পিওটারকে বুঝতে দেয় না। তখন পিওটার তাকে বলে এই চার্চ থেকে বেরোনোর একটি গোপন সুড়ঙ্গ রয়েছে, যেটা দিয়ে সে পালানোর সময় ধরা পড়েছিল। কিন্তু মারেক তাকে বিশ্বাস করতে চাইছিল না। তখন পিওটার তার পিঠের কাঁটা দাগ দেখায়। যখন সে পালানোর সময় ধরা পড়েছিল তখন তারা তাকে প্রচণ্ড মারধর করেছিল। মার্ক এবার তাকে বিশ্বাস করে। সে তার সাথে সুড়ঙ্গের পথ ধরে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে। ঠিক সেই মুহূর্তে দুজন লাল পোশাকধারী ব্যক্তি তার উপর আক্রমণ করে এবং প্রচণ্ড পেটাতে থাকে। একটু পর সে বুঝতে পারে এগুলো ছিল আসলে পিওটারের প্ল্যান। আসলে পিওটার তার সাথে অভিনয় করে জেনে নিয়েছে মারেকের পরিকল্পনাগুলো কি। আসলে পিওটার ছিল মুখোশধারী একজন শয়তান, সেও ওই দলের একজন সক্রিয় মেম্বার। তারপর মারেককে একটি জায়গায় বেঁধে রাখা হয়। তখন ফাদার আন্দ্রেস এসে তার জ্ঞান ফেরায় এবং তাকে সব ক্লিয়ার করে দেয় যে তারা তার জন্য আটশো বছর ধরে অপেক্ষা করছে, কারণ সেই তাদের গড। সে মানুষ রূপে জন্ম নিয়েছে। তার শরীরে যে বার্থ সাইনটি রয়েছে সেটা আসলে একটি স্যাটানিক সাইন, অর্থাৎ শয়তানের চিহ্ন। তারা এতদিন তাকে মানুষের মাংস খাইয়েছে প্রস্তুত করার জন্য। এখন তাদের আর মাত্র একটি কাজ বাকি আছে, আর সেটা হলো তারা তাকে একজন নিরপরাধ মেয়ের রক্ত।